এটি তোমরা এখন দেখাইলাই, সুতা লাগাইলাম না তো ঢুকবো নি ভাই। এ বন্ধুরা ঢুকে না তো, ঢুকছে ঢুকছে। আহা এ বন্ধুরা পাওয়া আটকে গেছে।
<laughs> No, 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 no.
এই লগিয়া আমার মানে ইয়েটা গেট আপ, মানে এবারে শীতের কালেকশন মানে কালেকশনে তোমরা দেখো কিরকম ডিমান্ড, দেখো ডিমান্ড মার্কেটে কিন্তু বেতলা কিন্তু ডিমান্ড, কিন্তু এটি তোমরা তোমরা আর কেউর কাছে পাইতে না এই এই ডিমান্ডটা। মা কই গো? ও মা
মা তো বাজারে গেছেন গিয়া।
বাজারে গেছেন গিয়া?
হয়।
অত ঠান্ডার মধ্যে মা বাজারে গেছেন গিয়া?
হয়।
ইয়ে রাম। আচ্ছা না, এখন আমি তখন শীতের খাবার চাবার লইছি, আর ঠান্ডা লাগতো না।
Oh my God! Wow!
আর বন্ধুরা কিতা কিতা কাপড় আনছি তোমরা দেখাইমো এখন, মানে এবারে ঠান্ডা বেতালা ফেলাইছে কিন্তু কিন্তু আমি যে ড্রেস আনছি তো চলো দেখাইলে কিতা কিতা আনছি আর কিতা আছে। হাই রে অত ঠান্ডা ফেলাইছি রে, উফ মাও গেছেন গিয়া এই ঠান্ডার মধ্যে। আহ ওরে বাবা, হে হে প্রভু,
हे प्रभु,
वाह क्या सीन है।
ইস কিতা কইতাম বন্ধুরা, তোমরা লাগে একমাত্র আমি অত কষ্ট করি এই ঠান্ডার মধ্যে গিয়া আমি তোমরা লাগে একমাত্র এই এবারের শীতের কালেকশন আনছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর ও যে দেখতে পারডাই নানি, ও যে কিতা এটা কিতা কয় জানি, আরে ও টাঙ্ক ভুলিও যায়। ইতে এই টাংটি কিন্তু আগে এক সময় মানুষের বিয়াত কিন্তু গিফট করতো শ্বশুর বাড়িতে না জামাই রে,
अच्छा, हमको सिखा रिया है।
বুঝছো নি? আর ওখান দে আর কত তা এখন টেকা দে, খালি টেকা। তো আচ্ছা যাই হোক, এখন মেইন কথা হইল গিয়া ঠান্ডা ফেলাইছে বেতালা। এখন আমার তো কিতা কইতাম গর্তনে বাইরে ইচ্ছা করে না ঠান্ডার লাগিয়া। আমি বুঝলাম তাহলে কিন্তু আমি তোমরা লাগে এবারের শীতের কালেকশন আনছি। ইটা যদি একটা কালেকশন যদি লাগাও এবার ঠান্ডাটা বাগবো, ঠান্ডা কোনবা বাগবো তোমরা নিজেও বুঝতাই না। তো এখন তোমরা দেখাই একটা একটা করে তোমরা কোনটা চয়েস হয় আমার কইও কমেন্ট করি, আমি তোমরা তোমরা বাড়িতে ফাটানির দায়িত্ব হইল আমার। তো চলো দেখানি যাক, একটু জলখাই লেবে তাহলে বুঝলাই তো কত খান কত খান কষ্ট করে তোমরা লেগে লইছি এই ড্রেসটি। এটি কিন্তু আমরা কিন্তু লোকাল মার্কেটের, কিন্তু এটি আমরা ফাট বানাই বানাইয়া পরে বানাইছি ফাটের ড্রেস, এটা খাটিয়া কুটিয়া বানাই দিম, তোমরা তোমরা টেনশন করিও না। তোমরা খালি সাইজটা খালি সাইজটা খালি তোমরা কইলিও খালি কমেন্টের মাধ্যমে আমরা বানিয়ে একদম দিলাইম।
তো পানি রাখছিলাম সেদিন, কিন্তু মানে বরফ, ওরে বাবারে বরফ হয়ে গেছে।
有人。
আহ বন্ধুরা যে ঠান্ডা। ওই collection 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 collection. বন্ধুরা এই যে এটা, এটা তোমরা আমি পরে দেখাইমু, পরে পরে এটা তাকো কেন,
अच्छा।
তোমরা খালি সাইজ কইবাই, তোমরা আমি সাইজ বানাইয়া তোমরা গড় অব্দি ফুসানির দায়িত্ব কিন্তু আমার। তোমরা দামের লেগে টেনশন করিও না, যার যত মনে হয় দিলেও আমারে। তোমরা যদি লাগাই যদি আরাম পাও যত ভালো লাগে দিলেও। তো বন্ধুরা এই হইল গিয়া এবারের মানে এইটা হইল গিয়া মানে বেস্ট
Oh my God! Wow!
ঠান্ডার একমাত্র হইল গিয়া ড্রেস। এটা সাইজে হয় তোমার দুই ফুট বাই দুই ফুট, চার ফুট বাই কয় ফুট, চার ফুট বাই দুই ফুট কিন্তু এটার সাইজ। তো তোমরা যার যার লাগে আর কি, ঠান্ডা তো ভালো যে বেতালা, তোমরা যদি এই ড্রেসটা যদি না লাগাও তো এবার মরবাই হইলাম তো ঠান্ডায়। তোমরা তাড়াতাড়ি আমার লগে যোগাযোগ করো, এবারে ড্রেস যদি নেও না তাহলে ঠান্ডা কিন্তু মরবাই। এই যে এটা কিন্তু একটু কিন্তু সাইজে কিন্তু বড়, তোমরা আমার সাইজটা খালি কইবাই, তোমরা আমি একদম খাটিয়ে কুটিয়ে বানিয়ে নিয়ে দিলাম। আর একটা আমি সিম্পল আনছি, বানাইয়া বানাইয়া আনছি আমি, এখন আমি লাগাইয়া দেখাইম তোমরা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটা কিরকম কিতা তোমরা দেখলে বুঝিলি ভাই। তো আর এই যে দেখতে পারতাই বন্ধুরা, এটা মনে মনে করো এটা কিতা কয় কম্বল, কম্বল আমরা যে কম্বলেরও কালেকশন আছে, মনে করো ঘুমাইতে আরামে, ঠিক আছে, এটা দিয়া কম্বল আছে, তুষক আছে, বালিশ তো এভরিথিং অকলতা পাইলে ভাই। তোমরা খালি কমেন্ট করিও আর সাইজটা কইবাই, আমি সাইজ বানাই দিব তোমরা। এখন আমি সাইজ কিন্তু বানাইছি না, জাস্ট খালি তোমরা খালি দেখাইরাম তোমরা সাইজ, তোমরা বিছনার সাইজ কতখান তোমরা কইলিও আমি তুমি বানাই এনে দিলাম। তো এই লোকে আর কি এবারের লোকাল মার্কেটের জাম্বু শীতের কাপড়, এই যে দেখতে পাড্ডায়, এটা মনে করো ইয়ে আর কি গামছা। আর গামছা তো দরকারও নাই, শীতের সময় তো সান তো ডেল ডিলে করা যায় না, কিতা কইতাম। এই যে মনে করো এটা মনে করো যে মালফার, যে মালফার, এই এটাই লাগে মালফার মনে করো, খুব সুন্দর। এ বাবাই বলছেন তো, এটা হইল এবারে কালেকশন, সব কালেকশন। ইটা যদি লাগাই যদি বাইরাও ঠান্ডা তো দূরের কথা, খালি গরম লাগবো। তো এই লগে আর কি। তো বন্ধুরা তোমরা এখন মনে মনে কিবা কিবা কইরা তোমরা আমি দেখাই দিলাম বস্তা, এটি বস্তা না, এটি লগে লোকাল মার্কেটের ফাটের জাম্বু কাটিং শীতের কাপড়। তো তোমরা তো আমি দেখাইলাম এটি। ওখান মেইন মেইন কথা হইলে তোমরা কইবা আবার উগুত কিতা ইগুত আছে, তোমরা আমি দেখাইলাম, দাঁড়াও।
ये अभी ट्रेलर है।
এটা তো হইল গিয়া আমি একটা ড্রেস বানাই আনছি, তো এটা হইল গিয়া এই ড্রেস,
Wow! Beautiful!
এই এই দেখতে পাড্ডায় এটি আমি এখন তোমরা লাগাই দেখাইমু মানে কিরকম লাগে আমারে। আর এই হইল গিয়া sweet, বন্ধুরা দেখতে পাড্ডায় শুট।
有人，
আর এই হইল গিয়া তোমার এটা কিতা হয় জাম্পার, লোকাল ফ্যাশনের জাম্পার কিন্তু লোকাল ফ্যাশনের। তো তোমরা আমি লাগাই দি গেলে মানে উম কিন্তু বেতালাই তার লাগাইলে না নে ঠান্ডা ঠান্ডা বাঘ বাঘ ভাই তোমরা নিজেও বুঝতে নাই।
अच्छा।
তুমি যদি লাগাও না নি একটা কথার কথা, তোমার আশেপাশে মানুষ মানুষও যারা আছে তারা কইব ভাই এই ড্রেসটা তুমি হইতে না আনছো, এটা একটু ঠিকানাটা দেবো রে বা আমরাও লাগে। তোমরা ঠান্ডা লাগতো না করে আমি কিন্তু কত ভালো ভালো ড্রেস কিন্তু লইয়েছি, কত কষ্ট করিয়া। কিতা খবর বন্ধুরা, আমি যেরকম মানে তোমরা লাগে কথা কইরাম, আর একজন আই পড়ছে ভাই লাগবো নি কালেকশন মানে ড্রেস লাগলে আমার সামনে নিও, যদি ঠান্ডা লাগে তাহলে আমার সামনে নিও।
হ্যাঁ লাগবো।
এই ড্রেসটি লাগাইলে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা লাগতো না। এটি তোমরা এখন দেখাইলাই সুতা লাগাইলাম না তো ঢুকবো নি ভাই। এ বন্ধুরা ঢুকে না তো,
有人，
ঢুকছে ঢুকছে। আহা এ বন্ধুরা পাওয়া আটকে গেছে।
<laughs> No, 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 no.
হ্যাঁ
হেল্প লাগবো।
একটু হেল্প করো, একটু হেল্প, একটু হেল্প, একটু হেল্প করো বা, একটু একটু কাটি দাও।
দেখো আমার ফা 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 আবার কাটিও না, লোকাল ফ্যাশন কিন্তু এটা পরে দিয়ে কাটি দিব।
না না বাবা। হে প্রভু।
বন্ধুরা কিতা কইতাম, তোমরা লেগে অত কষ্ট করি, তোমরা কিন্তু বুকিং বুকিং করবাই কিন্তু। মনে করো যদি এটি পছন্দ হয় না তোমরা তোমরা কমেন্ট করে জানাই ভাই, আমি আরো ভালো ভালো কালেকশন কিন্তু লইমু।
अच्छा।
হ্যাঁ ওই তো হে বন্ধুরা অন্নি ওইসে নি রেস বন্ধুরা,
有人。
Wow! Beautiful!
মাই এগুলো আমি এগুলো আমি মাপ দিয়ে বানাইছি, এরপর দিকে ওইটা করে।
<laughs> No, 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 no.
তো বন্ধুরা এই হইল গিয়া এবারের শীতের একদম ড্রেস, তোমরা দেখতে পাটা। এই ড্রেসটা যদি তোমরা লাগাও নিয়া একদম সস্তা ফেলিবা তোমরা। তোমরা আমি কমেন্টে জানাই মানে ড্রেসের দাম কত, দাম বেশি নাই, ওরকম হইব নাইনটি নাইন নাইনটি নাইন ওরকম হইব। তো তোমরা তাড়াতাড়ি বুকিং করো, দেখতে পাটা আমার কিরম লাগে। এই লাগে মালফার, হুম তোমরা দেখতে পাটায়। এই হইল গিয়া আমার মানে ইয়েটা গেট আপ, মানে এবারে শীতের কালেকশন মানে কালেকশনে তোমরা দেখো কিরকম ডিমান্ড, দেখো ডিমান্ড মার্কেটে কিন্তু বেতলা কিন্তু ডিমান্ড কিন্তু এটি তোমরা তোমরা আর কেউর কাছে পাইতে না এই এই ডিমান্ডটা। তোমরা আমি কিতা কইতাম। আর এই যে টাংটা, এই টাংটা কিন্তু এটা লয় কিন্তু আমার ফ্রি দিছে, বুঝছো নি? এটা কিন্তু ফ্রি দিছে। তো তোমরা যদি বুকিং করো তোমরাও একটা না একটা কিছু গিফট পাই গিফট পাইলিবা লগে। তো তোমরা তাড়াতাড়ি বুকিং করো। আর তো কিতা কইতাম, আর গরম লাগ ঠান্ডা লাগতো না আর গরমও লাগবো, আমি তোমরা গ্যারেন্টি দিয়ে কইতাম পারমু। ও যে ও যে মনে করো আমি যখন লাগাইছি তখন যদি আমি গেছি আস্তে বাজার যদি ঘুরিয়ে আই পড়ে না তবে আমার ঠান্ডা লাগতো না। তো তোমরা তাড়াতাড়ি বুকিং করো আর জানাও কার কার লাগবো।